মানে দাম হিসাবে খাবারগুলো কি রিজনেবল?
মোটামুটি।
দাদা ফুড কালার কি মেশানো? এত রং দেখা যাচ্ছে এই পোলাওয়ে।
হলুদ হলুদ পোলাও তো হলুদ দিতে হবে, নাহলে পোলাওটা কালার হবে কি করে?
মানে এটার দামও কি 30 টাকা?
এই দেখো একদম দু পিস দিয়ে 30 টাকা।
দু পিস চিকেন। কালারটা কোথা থেকে এলো? এটা কি ফুড কালার ইউজ করা হয়েছে এখানে? সো হে গাইস, Foodies Life আরো একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। কম দামে ভালো খাবারের ইচ্ছা তো সবারই থাকে, সেরকমই একটা পকেট ফ্রেন্ডলি খাবারের সন্ধান নিয়ে আজকে তোমাদের সামনে হাজির হলাম। মানে ফ্রাইড রাইস, চিলি চিকেন এরকম কিছু কম্বো আছে দোকানে। তো চলো, এখানে অনেক কম দামে নাকি জিনিস পাওয়া যায়, দামটা তোমরা শুনবে। ফ্রাইড রাইস, চিলি চিকেন সাধারণত দাম কত হতে পারে? 50 টাকা, ন্যূনতম দাম 50 টাকা। তার থেকেও কিছু কম দামে আজকে তোমাদের সামনে কম্বের মানে পকেট ফ্রেন্ডলি, মানে তোমরা ধরো 20-30 টাকা আনলে তাও তোমরা পেয়ে যাবে। মানে ফ্রাইড রাইস সঙ্গে দু পিস চিকেন কষা, তার দাম নাকি মাত্র 30 টাকা। মানে আমি দোকানে গিয়ে তো পুরো ঘাবড়েই গেছি। তো চলো আমি দোকানের সামনে চলে এসেছি, এবার দোকানে যাই, দোকানে গিয়ে ওনাদের সঙ্গে কথা বলি এত কম দামে কি করে দিচ্ছে, কোয়ালিটি কোয়ান্টিটি কি ভালো আদৌ। তো চলো দোকানে যাই, দোকানে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। অলরাইট গাইজ, এই হচ্ছে সেই দোকান যেখানে নাকি 30 টাকা দামের বাসন্তী পোলাও আর চিকেন কষা পাওয়া যায়। তো চলো দোকানে যাই, এত কমে কি করে দিচ্ছে পুরোটাই তোমাদের সামনে তুলে ধরি, ওনাদের সঙ্গে কথা বলি, কখন কি দোকানের টাইমিং পুরোটাই তোমাদের সামনে তুলে ধরছি। তো তার জন্য পুরো ভিডিওটা দেখতে হয়, পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো দোকানে যাই। ভাই বোন স্পেশাল বিরিয়ানি, তো ওনারকে আমরা পেয়ে গেছি।
কত টাকা? 30, 50, কোনটা দেবে?
তো দাদা কেমন আছো?
ভালো আছে, ভালো আছে, বলো।
হ্যাঁ, তো দোকানে বর্তমানে কি কি পাওয়া যাচ্ছে?
এই পোলাও, ফ্রাইড রাইস, বিরিয়ানি সব কিছু
এই যে দেখতে পাচ্ছ ফ্রাইড রাইস, পোলাও, আরো অনেক কিছু পাওয়া যাচ্ছে। তার দামটা কি আছে একটু বলে দাও দর্শকদের।
মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকা।
দু পিস চিকেন দিয়ে মাত্র 30 টাকা।
আচ্ছা, চিকেনের ওজনগুলো কত হবে?
মিনিমাম 30 থেকে 40 গ্রাম ওজন হবে।
আর কি কি আইটেম আছে তোমার দোকানে?
বাসন্তী পোলাও, ফ্রাইড রাইস, বিরিয়ানি আছে।
দেখতে পাচ্ছ এই হচ্ছে বিরিয়ানি। তো বিরিয়ানির দামটা কি আছে?
এখানে বসে গেলে 80 টাকা পার্সেল।
আনলিমিটেড?
হ্যাঁ, আনলিমিটেড 95, আনলিমিটেড 95।
আনলিমিটেড 95 টাকা, 95, ঠিক, আনলিমিটেড 90।
আর এমনি খেলে 80 টাকা, পার্সেল নিলে 85 টাকা।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, পার্সেলের চার্জটা আলাদা করে 5 টাকা নিয়ে নিই কন্টেনার দিয়ে।
আচ্ছা, একটু দেখাও তো কি কি আছে তোমার দোকানে।
এই তো, এই দেখো বাসন্তী পোলাও,
এই যে দেখতে পাচ্ছ এই হচ্ছে বাসন্তী পোলাও।
এই দেখো
এটা কি চাল ইউজ করছো দাদা তোমরা?
বাসমতি 303।
বাসমতি 3 and 3। এই যে দেখতে পাচ্ছ, আর মটরশুঁটি টটরশুঁটি দেয়া আছে।
মটর, এই তো,
কাজু কিশমিশটা কি ইউজ করছো না? ও কি কিশমিশ আমরা দেখতে পেয়েছি, এখন কাজুর খোঁজ নেই কোনো।
এটা উপর থেকে থাকে তো সব, এখানে সব ভিতরে ভিতরে আছে। হ্যাঁ হ্যাঁ, দুটো দিন 50 টাকা।
দাদা এটা ক টাকার প্লেট যাচ্ছে?
এটা 50 আনলিমিটেড যাচ্ছে, আনলিমিটেড 50 টাকা দু পিস চিকেন দিয়ে যত খুশি খাও।
আনলিমিটেড। এটার দাম কত?
এই রাইসটা যত খুশি খাও, দু পিস চিকেন দেওয়ার মধ্যে
মানে পোলাও আনলিমিটেড তাই তো? আচ্ছা, আর চিকেন পরবর্তী নিতে গেলে কত টাকা পড়বে?
15 টাকা পিস,
15 টাকা পিস। কত গ্রাম ওজন আছে চিকেনের?
40।
40 গ্রাম। 15 টাকা পিস, মানে বুঝতে পারছো এখানে অনেক রিজনেবল প্রাইস। দাদা ফুড কালার কি মেশানো? এত রং দেখা যাচ্ছে এই পোলাওয়ে,
হলুদ হলুদ পোলাও তো হলুদ দিতে হবে, নাহলে পোলাওটা কালার হবে কি করে?
মানে এক ফোঁটাও ইউজ হয় না। কিন্তু ফুড কালার মানে খারাপ কিছু না, কিন্তু সব ফুড কালারই কিন্তু ক্যান্সারের কারণ না।
না না, এখানে কোন এই দেখো বিরিয়ানিটা দেখো না, এখানে কোনো কালার আছে? শুধু ব্রেস্তার যে কালারটা শুধু সেটাই আছে।
হ্যাঁ, একদম পুরো সাদাই বিরিয়ানি দেখতে পাচ্ছ তোমরা।
ঠিক আছে, এই যে উপরে দুটো হলুদ চাল দেখতে পাচ্ছ, এটাই এই পোলাওয়ের চাল।
আচ্ছা, মানে পোলাওয়ের চাল দিয়ে কি বিরিয়ানি তৈরি হয় দাদা?
আর খাবে তো দাদা? হ্যাঁ, পোলাওয়ের চাল দিয়ে বিরিয়ানি ফ্রাইড।
পোলাওয়ের চাল দিয়ে কি?
হ্যাঁ বলো, গ্রেভি দাও।
দেখতেই পাচ্ছ এখানে। ও হেভি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে কিন্তু। ওজন কত আছে?
110 থেকে 20।
110 থেকে 20 গ্রামের ওজন আছে, দেখতে পাচ্ছ তোমরা। এখানে
ও একটা কথা বলে দিই, নিচে আমার একটা দোকান হচ্ছে, ঠিক আছে, ওখানে ভেতরে বসে খেতে পারবে।
আচ্ছা, নিচে একটা দোকান হচ্ছে, কোথায় দোকানটা কোথায় একটু অ্যাড্রেসটা বলে দাও।
এই সামনেই, প্ল্যাটফর্ম থেকে নেমেই, এই সোজা এখান থেকে সোজা নেমেই
এই যে এখানটা। তো দাদাদের নতুন একটা আউটলেট খুলছে, বুঝতেই পারছো তোমরা, দাদা বলে দিল।
এখানে একটা একটা বিরিয়ানি।
একটু ফ্রাইড রাইসটা দেখো তোমাদের, এই যে দেখতে পাচ্ছ পুরো ভরে ভরে ভেজিস দেওয়া আছে একদম।
এই তো এই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দাও, একদম 2 পিস দিয়ে 30 টাকা।
এটার দামও কি 30 টাকা? 2 পিস চিকেন। দিন শেষে লাভ কিছু থাকে তোমার?
লাভ দরকার নেই, 1 টাকা লাভ দরকার। আমি এর আগে বলেছি না যে পার প্লেটে 1 টাকা করে নেবো।
এত লোক নিয়ে দোকান খাটছো, তাদেরকেও তো কিছু দিতে হয় দিন শেষে।
দেখো সব দিয়ে টিয়ে যদি পার প্লেট 1 টাকা করে থাকে, 1000 প্লেট বিক্রি করলে 1000 টাকা হয়, হয়তো ওটাই দরকার, এর থেকে বেশি দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তোমার দোকানে একটু টাইমিংটা বলে দাও।
12টার থেকে, দুপুর 12টার থেকে রাত্রি 10টা পর্যন্ত। আমাকে 50 টাকা পোলাও
দুপুর 12টা থেকে রাত 10টা।
বাচ্চারা বাড়বে, 85 হবে পার্সেল।
খাবে তো?
কি কি বার খোলা আছে দাদা দোকান?
প্রতিদিন খোলা, কোনো বন্ধের কোনো টাইম টেবিল নেই।
মানে বন্ধ নেই এখন পর্যন্ত?
না না না, এখন পর্যন্ত কোনো বন্ধ টাইম টেবিল থাকবে না, এখন খোলাই থাকবে। হ্যাঁ
আচ্ছা দাদা, পার্সেল নিলে পোলার কি এক্সট্রা কোনো চার্জেস আছে?
না না,
বিরিয়ানি চার্জেস আছে কি?
বিরিয়ানি 5 টাকা করে চার্জ আছে, Container charge.
মানে কন্টেনার চার্জ? ও, আর পোলাও নিয়ে গেলে যা দাম তাই 30 টাকায় তোমরা নিয়ে যেতে পারবে বাড়িতে বসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আনলিমিটেডটা কি দিচ্ছ তখন, যদি আনলিমিটেডের মানে 50 টাকায় কেউ নিতে চায় পোলাও?
আনলিমিটেডটা তখন চিকেনটা 3 পিস করে দিই, 2 পিসের জায়গায় চিকেনটা 3 পিস করে দিই।
3 পিস করে দাও। আচ্ছা, তো দেখতে পাচ্ছ এখন ভাই বোন স্পেশাল বিরিয়ানিটা খুলে গেল। তো দাদা একটু বিরিয়ানিটা দেখাও। ও দেখতে পাচ্ছ ভাই বোন স্পেশাল লেগ পিস।
এটা আমাদের লেগ পিস,
এটা কত গ্রাম আছে দাদা?
এটা আমাদের আছে 100 থেকে 120 গ্রাম ওজন। আমাদের
100 থেকে 120 গ্রাম ওজন। আর এটা সবই সেম।
এই সব সেম।
আচ্ছা, একটু রাইসটা দেখাও। এটা হচ্ছে আলু। ও একদম দেখতে পাচ্ছ মশলা ভরা পুরো রাইসটা, সাদা সাদা রাইসও আছে, এই যে দেখতেই পাচ্ছ।
আমাদের রাইস আমাদের
ও একটু উপর দিয়ে পুরো ঝরে ঝরে পড়ছে অনেকটা।
একদম গরম।
তো একটু আলুটা দেখিয়ে দাও। ও দেখতে পাচ্ছ আলু। তো দাদা দামটা কি আছে বিরিয়ানির?
বিরিয়ানি মাত্র আমাদের এখানে বসে খেলে 80 টাকা, আর নিয়ে গেলে 85 টাকা।
আচ্ছা,
আমরা হ্যাঁ, কারণ আমরা ফয়েলটা দিয়ে দেই।
নিয়ে গেলে 85 টাকা। আর আনলিমিটেডের ব্যবস্থা আছে নাকি শুনলাম?
95 আনলিমিটেড, যত খেতে পারে রাইস আলু যত খেতে।
95 আনলিমিটেড রাইস আর আলু, তাই তো? আচ্ছা, এতগুলো আইটেম কি ঘর থেকে বানিয়ে নিয়ে আসে না এখানেই রান্না করো কোথাও?
না, এখানে তো আমরা রান্না করি না, আমরা পাশেই রান্না করি, এখানে জায়গা আছে আলাদা, সেখান থেকে নিয়ে আসি।
আচ্ছা, তো শুনতেই পেলে এখানে সব রান্নাগুলো দাদারা পাশ থেকেই করে নিয়ে আসে।
কত গেল ভাইটা?
তো দাদা এই দোকানের নামটা কি অনুসারে দিয়েছো ভাই বোনের বিরিয়ানি?
ভাই বোন বিরিয়ানি দোকানের নাম।
আচ্ছা
আমাদের ঠিকানাটা হচ্ছে সোদপুর 1 নম্বর প্ল্যাটফর্ম, ঠিক মাঝখানে 1 নম্বর প্ল্যাটফর্মের ওপরেই আমাদের দোকান।
আচ্ছা,
ভাই বোনটার কারণে এখানে আমাদের আগে একটা ঘুগনির দোকান আছে মটন ঘুগনি,
আমাদের একটা ঘুগনির দোকান আছে, আমাদেরই ভাই বোন ঘুগনি, এই সামনেই বাদিকে, ওটা
ওটা তোমাদেরই ঘুগনির দোকানটা? আচ্ছা আচ্ছা,
ওই জন্য একই দোকান, একই।
ওই একই দোকান, ওটা আমাদের ঘুগনির দোকান, এটা বিরিয়ানির দোকান।
আরেকটা যে দোকান হবে ওটাও ভাই বোন স্পেশাল।
আর একটা আমাদের সামনেই দোকান হয়ে গেছে, এই আজকাল থেকে স্টার্টিং কবে?
হ্যাঁ। তো কবে দিয়ে স্টার্টিং হবে?
রাখি রাখি রাখি।
আজকে রাত থেকেই শুরু, রাখির দিন থেকে, রাখির দিন থেকে
তো রাখির দিন থেকে নতুন একটা আউটলেট খুলছে ভাই বোন স্পেশাল। কি এই এই একই কম্বো কি ওখানেই পাওয়া যাবে?
এক
সেম দামেই কি?
কিছু চেঞ্জ হবে।
কিছু চেঞ্জ হবে।
নতুন কোনো কম্বো আসতে চলেছে ভাই বোন স্পেশাল বিরিয়ানিতে।
হুম হুম হুম
তো তোমরা কবে দিয়ে? রাখি দিয়ে?
রাখির দিন থেকে আমাদের শুরু হয়ে যাচ্ছে চালু।
রাখি দিয়ে পাশেই, সোদপুর স্টেশনের পাশেই, তোমরা যেমন কি শুনতে পেলে।
একদম সামনেই, 1 নম্বরের একটু সামনে এগিয়ে গেলেই ডান দিকে আমাদের দোকানটা।
আচ্ছা, তাহলে এগুলো কি?
এগুলো মশলা আছে, রং নেই কোনো আমাদের,
লঙ্কার গুঁড়ো গো, লঙ্কার
ও
লঙ্কার গুঁড়ো, আলাদা কিচ্ছু নেই।
গুঁড়ো ছাড়া আলাদা কিচ্ছু দেওয়া হয় না, কাশ্মীরি লঙ্কা।
তো এগুলো একটু তুলে তুলে দেখাও কি আছে এর ভিতরে।
হ্যাঁ, এটা হচ্ছে চিকেন কষা,
আচ্ছা, এর কত গ্রাম ওজন আছে এগুলোর?
এই 30 গ্রাম 40 গ্রাম এক একটা সাইজ আমাদের, প্রতিটা আমাদের
আচ্ছা, ও এগুলো কম্বো ছাড়া এমনি নিলে কত পড়বে এগুলো?
15 টাকা পিস মাত্র,
দেখতেই পাচ্ছ পুরো একদম লালের, মানে রক্তের থেকেও লালটা বেশি এখানে, পুরো
পুরো একদম 15 টাকা পিস আমাদের মাত্র।
পুরো একদম
আমাদের পুরো কাশ্মীরি লঙ্কা।
দেখতেই পাচ্ছ এখানে চিকেন কষাটা কতটা ঘন, মানে পুরো রক্তের মতো লাল পুরো গ্রেভিটা। আমাদের জন্য কি সাজাচ্ছ?
তোমাদের জন্য একটা কম্বো প্লেট সাজিয়ে দিচ্ছি দাদা, এই দুটো মিলিয়ে একটা কম্বো করে দিচ্ছি।
আচ্ছা দাও। তো দুটো মিলে আমাদের জন্য একটা কম্বো তৈরি করছে দাদা, তোমরা যেমন কি শুনতেই পেলে। এই যে দেখতে পাচ্ছ,
মাংস পাবি বাবু?
দেখো ফ্রাইড রাইস দিচ্ছি।
এই যে এখন ফ্রাইড রাইস দিচ্ছে দাদা। এরকম চাইলে কি কেউ নিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
কত প্রাইসটা কত পড়বে?
হ্যাঁ,
প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা দু পিস দিয়ে 50 টাকা,
মানে এই দুটো নিয়ে তারপরে ওইটা, মানে ফ্রাইড রাইস সঙ্গে পোলাও আর সঙ্গে দু পিস চিকেন যাবে 50 টাকায় মাত্র। তোমরা বুঝতে পারছো, দেখতে পাচ্ছ কতটা পরিমাণে চলে গেল এখানে, একজনের জন্য এনাফ আমার মনে হচ্ছে। তো চলো এখন
50। পার্সেল হবে, পার্সেল হবে।
তো দেখতে পাচ্ছ এই হচ্ছে আমাদের সামনে চলে এসেছে। দাদা এটা কত টাকার প্লেট?
50 টাকা মাত্র।
এই হচ্ছে 50 টাকার প্লেট। চলো নিয়ে নিই দাদার হাত থেকে, তারপর ট্রাই করে তোমাদেরকে রিভিউ দিই আদৌ কি ভালো খেতে চিপেস্ট জিনিস। তো চলো যাওয়া যাক। সো অলরাইট গাইস, এখন আমার কাছে চলে এসেছে ভাই বোন স্পেশাল বিরিয়ানির 50 টাকা দামের সেই কম্বো। এখানে সাজিয়ে গুছিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ যেমন কি এখানে রয়েছে ফ্রাইড রাইস সঙ্গে পোলাও। কালারটা কোথা থেকে এলো? এটা কি ফুড কালার ইউজ করা হয়েছে এখানে? আর এত বড় বড় দু পিস চিকেন দেখতে পাচ্ছ তোমরা, তার দাম এই সবকিছু মিলিয়ে তার দাম নাকি 50 টাকা। কোয়ান্টিটি তো তোমাদের সামনে তুলে ধরলাম, তো এবার চলো কোয়ালিটিটা কতটা সেটাই তোমাদের সামনে তুলে ধরি। তো আসো সামনে আসো, দেখাই। পুরো একদম লাল লাল, আমার মনে হচ্ছে এখানে কোনো ফুড কালার ইউজ করা হয়েছে যতটা আমার মনে হচ্ছে। চলো একটুখানি পোলাওয়ের রাইসটা একটু শক্ত আছে, যে যার জন্য গলায় একটু লাগছে, বাদ বাকি সবই ঠিক আছে। একটু মিষ্টি ভাবটা আছে যেমনটা পোলাওয়ে থাকে, সবকিছু মিলে ঠিক আছে। চলো এবার ফ্রাইড রাইসটা টেস্ট করি। পুরো দেখতে পাচ্ছ ভেজিসে, পুরো ভেজিসে ভরা আছে পোলাওটা। কাজু কিশমিশের তো খোঁজ তো আমি পেলাম না, দেখতে পাচ্ছ। তো চলো একটু ট্রাই করি। পোলাওয়ের থেকে ফ্রাইড রাইসটা আমার যথেষ্ট ভালো লাগলো, যেমন কি তোমরা দেখতেই পাচ্ছ পুরো লং গ্রেন রাইস ইউজ করেছে, কোনো 30 টাকা বলে ভাঙা চাল বা অন্য কিছু ইউজ করেনি। তো চলো এখন আমার গ্রেভিটা শেষ হয়ে গেছে, চলো দেখি গ্রেভিটা বললো আনলিমিটেড, তো চলো দোকানে যাই দেখি গ্রেভিটা দেয় নাকি, আসো। তো দেখতে পাচ্ছ এখানে গ্রেভিটা কিন্তু আনলিমিটেড, দাদা আমাকে আবার গ্রেভি দিয়ে দিয়েছে অলরেডি, যেমনটা বলেছিল গ্রেভি এখানে তুমি 30 টাকা না 50 টাকা না সবসময়ের জন্য আনলিমিটেড। তোমরা কখনো সোদপুরে আসলে অবশ্যই ট্রাই করতে পারো, অনেক রিজনেবল প্রাইসে ভালো ভালো ফুড পাওয়া যায় এখানে ভাই বোন স্পেশাল বিরিয়ানিতে, মানে কম দামে প্রায় পেট পূরণের খাবার পাওয়া যাচ্ছে এখানে, তোমরা ট্রাই করতে পারো। চলো আরেকবার ট্রাই করি পোলাওটা।
পোলাওটার মধ্যে একটু গোটা গোটা ভাব পাচ্ছি, প্রত্যেকবারই গলায় আটকাচ্ছে যেমনটা তোমাদেরকে বললাম। বাদ বাকি ফ্রাইড রাইসটা দুর্দান্ত, দাম হিসাবে কোয়ান্টিটি আর কোয়ালিটি যথেষ্ট ভালো, মানে যথেষ্ট মানে যথেষ্টই ভালো। তোমরা কখনো সোদপুর আসলে অবশ্যই মাস্ট বি ট্রাই করো। পকেটে 30 টাকা থাকলেও কিন্তু এখানে খাবার পাওয়া যাবে। 20 টাকাতেও দাদারা দেয় এক পিস চিকেন দিয়ে, যেমন কি। তো অনেক ক্রাউড দেখতে পাচ্ছ দাদার এখানে বসে অনেকে খাচ্ছিল, এখন 2-3 জন আছে, কিন্তু আমরা যখন ঢুকেছি প্রায় পুরো ভর্তি ছিল এখানটায়। রাত 10টা পর্যন্ত এখানে খাবার অ্যাভেলেবেল থাকে। তোমরা কখনো সোদপুর আসলে মাস্ট বি ট্রাই করো এই ফুডটাকে, অনেক রিজনেবল প্রাইসে ভালো ভালো কোয়ালিটি কোয়ান্টিটি সবকিছু ভালো মেনটেন করছে। তো অলরাইট গাইস, ভাই বোনের স্পেশাল বিরিয়ানির অলরেডি কম্বো খাওয়া অলরেডি কমপ্লিট করলাম, যেখানে 30 টাকা থেকে কম্বো স্টার্টিং প্রাইস কমবে 50 টাকা আনলিমিটেড কম্বো তোমরা পেয়ে যাবে। অনেক কিছু আছে, তোমরা অবশ্যই চলে আসো সোদপুর স্টেশন, দেখতে পাচ্ছ 1 নম্বর প্ল্যাটফর্ম, এখানে পাওয়া যাচ্ছে ভাই বোন স্পেশাল বিরিয়ানি। তো কখনো সোদপুর আসলে অবশ্যই ট্রাই করতে ভুলো না, অনেক কম দামে রিজনেবল প্রাইসে অনেক ভালো ভালো ফুড এরা প্রোভাইড করে থাকে, যেমন কি দেখতেই পাচ্ছ। আমার তো খেতে যথেষ্ট ভালো লাগলো, তোমরা কবে আসছো বলো? অলরাইট গাইস, আমি এখন দাঁড়িয়ে আছি ভাই বোন স্পেশাল বিরিয়ানিতে। তো চলো এখানে দেখি কাস্টমারের রিভিউটা কেমন, রিজনেবল প্রাইসে কি আদৌ এরা ভালো ফুড প্রোভাইড করে। আমি তো দেখলাম কেমন কি খেতে পারে, কাস্টমারের রিভিউটা তুলে ধরি। দাদা কেমন আছো?
চলছে দাদা, ভালো।
তো এখানে কি ডেলি খাওয়া হয়?
রোজই আসি।
রোজই আসো? মানে এখানে লোকাল নাকি একটু দূর থেকে আসো?
লোকালেরই, সোদপুরের।
মানে দাম হিসাবে খাবারগুলো কি রিজনেবল?
মোটামুটি মোটামুটি ঠিক আছে।
ঠিক আছে, তোমরা যেমন কি শুনতে পেলে খাচ্ছে, এখন বেশি ডিস্টার্বও করতে চাই না, তো শুনতে পেলে মোটামুটি বেশ ভালোই বললো সবাই। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ারটা করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী কোনো খাবারের খোঁজ নিয়ে পরবর্তী কোনো জায়গায়। ততক্ষণের জন্য টাটা।